Psc একগুচ্ছ পরীক্ষার রেজাল্ট দিল এবং তার সাথে অনেক অনেক পরীক্ষার মানে 5 থেকে 6টা পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ করে দিল অফিসিয়াল ওয়েবসাইটে। কোন কোন পরীক্ষার এক্সাম প্রকাশিত হলো বা রেজাল্ট প্রকাশিত হলো, কোন কোন পরীক্ষার শিডিউল ঠিক করা হলো ইন্টারভিউর জন্য এবং psc clerkship নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট প্রকাশিত হয়ে গেছে আজকের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের দেখাবো। আমরা আছি psc ক্লার্কশিপের অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে কী কী বলা হয়েছে না বলা হয়েছে আলোচনা করবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা যারা psc এক্সামের জন্য চেষ্টা করছো বা এক্সাম দিয়েছো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। আর টেলিগ্রাম যারা যুক্ত হলে link in the description do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি। আর তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে মেন কথায় আসা যাক। দেখতে পাচ্ছ এখন আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমরা যদি হোয়াটস নিউ সেকশনে ক্লিক করো, সেখানে তোমরা দেখতে পাবে এই যে দেখতে পাচ্ছ এই ইন্টারফেসে শো হচ্ছে, এই ইন্টারফেসে তোমরা কিন্তু ক্লিক করে দেবে ভিউ অল। তো চলো ভিউ অলে ক্লিক করে দিই। ভিউ অল তোমাদের সামনে আমি ক্লিক করে নিয়েছি। ভিউ অলে ক্লিক করার পর তোমাদের সামনে দেখতে পাচ্ছ এটা কিভাবে সিম্পল যাবে, psc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এখানে আসার পর দেখতে পাচ্ছ রেকমেন্ড যেটা তোমাদের প্রয়োজন সেটা দেখে নিবে, আমি আর বলছি না। Recommendation for the appointment to the post of junior engineer mechanical on the basis of the result of junior engineer civil mechanical electron recruitment examination 2022 mechanical branch advertisement number 9/2022। এইখানে যদি তুমি ইয়ে করো তাহলে কিন্তু তুমি পিডিএফটা ওপেন করে নিতে পারবে। তারপর দেখো recommendation for the post of senior scientific officer, এটারও কিন্তু রেকমেন্ডেশন দিয়ে দিল। Physics division West Bengal forensic science laboratory in the West Bengal general service under the government of West Bengal. দেখতে পাচ্ছ যেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 82023 86020। তার সাথে একগুচ্ছ প্রায় 5 থেকে 6টা রেকমেন্ডেশন কিন্তু আজ দিয়েছে psc, ঠিক আছে। Recommendation for the post of senior scientific officer West Bengal forensic science laboratory in general science, আর এখানে থেকে ক্লিক করে তুমি কিন্তু জেনে নিতে পারবে বিস্তারিত, ঠিক আছে। তারপর দেখো announcement regarding interview for the phase 2 candidate in civil engineer, civil engineering interview date কিন্তু প্রকাশিত হয়ে গেল, সেটাও দিয়ে দিয়েছে। Schedule for interview phase 3 civil engineer branch junior engineer civil mechanical recruitment exam, যেটা অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে 2022, এটারও রিক্রুটমেন্টের যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে বা রেকমেন্ডেশন কিন্তু প্রোভাইড করা হয়েছে। রেকমেন্ডেশন ফর the appointment 30 জন ক্যান্ডিডেটকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট করা হবে মেকানিক ইঞ্জিনিয়ারের থ্রু দিয়ে, সেখানে বেঙ্গলি আন্ডার টেকনিক্যাল এডুকেশন এবং ট্রেনিং স্কিল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, যেটা কিন্তু 2023 এই অ্যাডভার্টাইজমেন্ট দেখা হয়েছে, ঠিক আছে। তার সাথে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরেট, এটাও কিন্তু technical education training West Bengal scientific in the director of technical education, এটাও কিন্তু অ্যাডভার্টাইজ নতুন কিন্তু বেরিয়েছে, তোমরা এখানে ক্লিক করে দেবে, ঠিক আছে। Recommendation for the post of laboratory computer science দেখতে পাচ্ছ and government polytechnic director technical director education of the government of West Bengal, সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পেয়ে দেবে। বলতেই পারি যে psc যুগে এরকম এতগুলো আপডেট প্রকাশিত হয়েছে, সেটা কিন্তু বলাই বাহুল্য যে psc কিন্তু এবার থেকে এক্সাম নিয়ে খুব তৎপর এবং তারা কিন্তু রেজাল্ট খুব স্বচ্ছতা থেকে পাবলিশ করছে এবং তারা কিন্তু খুব দ্রুত নিয়োগের চেষ্টা করছে, যেহেতু অনেক সংখ্যক ভ্যাকেন্সি এবার কিন্তু খালি আছে, ঠিক আছে। এতগুলো রেকমেন্ডেশন কিন্তু আজ psc ইতিহাসে প্রথমবার কিন্তু দেওয়া হলো। তোমরা যারা এই এক্সামগুলো দিয়েছিলে, বিশেষ করে ইঞ্জিনিয়ার নিয়ে আজকের এই আপডেট যারা দিয়েছিল অবশ্যই চেক আউট করে নিও, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি আর পিডিএফ ওপেন করছি না, যদি তোমরা চাও আমি একটা ওপেন করে দিচ্ছি। রেকমেন্ডেশন আমি যদি বলি এই পিডিএফটা ওপেন করে দিচ্ছি, কী বলা হয়েছে দেখতে পেয়েছো, রেকমেন্ডেশন যদি আমি ইয়ে করে নিই, আমি তোমাদের সামনে ওপেন করে দিচ্ছি, ঠিক আছে। পিডিএফটা ডাউনলোড হচ্ছে, অ্যাজ you C দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে না বলা হয়েছে Public Service Commission West Bengal, দেখতেই পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা, এটা দেখতে পাচ্ছ তুলে ধরার চেষ্টা করেছি। এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal আজকে 18 নভেম্বর প্রকাশিত হয়েছে। দেখতে the following candidate have recommend appointment to the post of junior engineer mechanical. এরা যারা মেকানিক্যাল আছে তাদের জন্য এই post, basis of result junior engineer civil mechanical electrical, যেটা অ্যাডভার্টাইজ নাম্বার ছিল 9/2022, এটা কিন্তু রেজাল্ট প্রকাশিত হলো আজকে। দেখতে পাচ্ছ ইরিগেশন ওয়াটার ডিপার্টমেন্ট, ইরিগেশন বা ওয়াটার ডিপার্টমেন্টের দেখতে পাচ্ছ প্রথম যে ব্যক্তির নাম আছে উনি হচ্ছেন শুভম দাস, ক্যাটাগরি দেওয়া আছে র্যাঙ্ক 2, রেকমেন্ডেশন ইউআর ক্যাটাগরিতে উনি ফিল আপ হয়েছেন। এরকম টোটাল অনেক ক্যান্ডিডেট আছে, টোটাল নাম্বার অফ ক্যান্ডিডেট হচ্ছে প্রায় 30 জনকে কিন্তু এখানে নিয়োগ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ লাস্টে হচ্ছে পাবলিক ওয়ার্কার ডিপার্টমেন্ট, যেখানে কাট অফ কত গেছে দেখো, psc cut off গেছে তোমাদের ইউআরদের গেছে 211 গেছে, ওবিসিতে 192 গেছে, আর ওবিসি বি 201 গেছে, এসসিতে 195, এসটিতে 165, পিডাব্লিউতে 90 by the order of the commissioner. বাকি যে যে ক্যাটাগরিগুলো তোমরা এক্সাম দিয়েছিলে সেটা কিন্তু পিডিএফ ওপেন করে দেখে নিও, আমি আর ওপেন করছি না। তো পিএসসির ইতিহাসে প্রথমবার এতজনে কিন্তু রেকমেন্ডেশনের বা নাম এলো, ঠিক আছে। Thank you very much. এরকম আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি। Thank you.